মুন্সিগঞ্জে পুলিশের ক্যাম্পে জলদস্যুদের হামলার ঘটনায় ব্যবস্থা নেবে যৌথ বাহিনী, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মুন্সিগঞ্জের গজারিয়ায় পুলিশের অস্থায়ী ক্যাম্পে জলদস্যুদের হামলার ঘটনায় শঙ্কা তৈরি হয়েছে এলাকায়। সোমবার ২৫ আগস্ট রাতে নৌ ডাকাতরা হঠাৎই পুলিশের টহল সদস্যদের লক্ষ্য করে গুলি চালায়। প্রায় ৩০ মিনিট ধরে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি চলে। তবে এ ঘটনায় কেউ আটক বা গ্রেপ্তার হয়নি। এ বিষয়ে ২৬ আগস্ট মঙ্গলবার কেরানীগঞ্জের শুভাড্ডা খাল পুনঃখনন কাজের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গজারিয়ায় লুট করা অস্ত্র দিয়ে পুলিশের ক্যাম্পে হামলার ঘটনায় দ্রুত যৌথ বাহিনীর ব্যবস্থা নেবে।
ক্যাম্পটা কিন্তু আমরা খুব রিসেন্টলি করে দিয়েছি এবং যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা জয়েন্ট যৌথ বাহিনী করে দেওয়া হয়েছে। আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব। এখন হলো কি, ঝটিকা মিছিল করছে এবং যারা করছে তাদের থেকে কিন্তু তিনজনকে কিন্তু ধরে ফেলছে। আর এক্ষেত্রে আমি আপনাদের একটা অনুরোধ করব, এই ঝটিকা মিছিলগুলি কিন্তু আশেপাশে থেকে গেছে, তা আপনারা যদি একটু আগে আমাদের একটু খবর দিয়ে দেন তা আমাদের একটু সুবিধা হয়। আমাদেরও ইন্টেলিজেন্স আছে, আমরাও খবর পাই, বাট আপনারা সবসময় খুব ভালো খবর দিয়ে থাকেন এবং আমাদের সাহায্য সহযোগিতা করেন থাকেন। এ ব্যাপারে আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন। শোনেন, এই জন্য আজকে অলরেডি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা বলছেন, যারা অবৈধভাবে এটা দখল করে আছে তাদেরই কিন্তু আমরা আগে উচ্ছেদ করব। অবৈধভাবে যারা আছে আমাদের জায়গাটা আগে দখলে নিয়ে তারপরে কিন্তু আমরা খননে যাব। আর একটা এই খালের প্রতি আমার একটা আলাদা মায়া রয়ে গেছে, যেহেতু একসময় জানেন যে এই কেরানীগঞ্জ এবং সিরাজদিখান একই কনস্টিটিউয়েন্সি ছিল। এই নবাব খাজা হাসান আসকারি কিন্তু ছিল সেটা নিচে, আর প্লাস আমি এই খাল দিয়ে আমি সিরাজদিখান থেকে নৌকায় আমি এখানে আসছি। এই জন্য আমার একটা আলাদা এটার জন্য একটা মায়া আছে, এটা যেন ভালোভাবে হয়ে যায় এই জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার হবে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা করে যাব। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। যারা অবৈধভাবে দখল করে আছে এই ভূমিদস্যুদের থেকে, তারাতে আপনারা সাহায্য করবেন। আপনারা যদি ভূমিদস্যুদের পক্ষপাত নেন, পক্ষ নেন, তবে কিন্তু এটা সম্ভব। আপনার এলাকাবাসী, এটা আপনাদের সাহায্য এবং সহযোগিতা সবচেয়ে বেশি দরকার। যদি এলাকাবাসী সাহায্য সহযোগিতা করে তো এই খাল কারো শক্তি নেই এটা কবজা রাখা।
তিনি আরও হুঁশিয়ারি করে বলেন, খাল দখলদারি ও ভূমিদস্যুদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এলাকায় যেসব ভূমিদস্যু রয়েছে তাদের নিজেদের এলাকায় জেলখানায় রাখার ব্যবস্থা করা হবে। খাল দূষণকারী ও দখলকারীদের বিরুদ্ধে স্থানীয়ভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় জলদস্যু ও ভূমিদস্যুদের দৌরাত্ম্য চলছে, যার কারণে জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। মুন্সিগঞ্জে পুলিশের ক্যাম্পে হামলার ঘটনায় কিভাবে পদক্ষেপ নেবে যৌথ বাহিনী, এখন সেই দিকেই তাকিয়ে আছেন সাধারণ মানুষ।
এমন আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন BIM news channel. দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।